অর্ধেক খোলা বারান্দা, অর্ধেক রুম বারান্দা, নতুন ডিজাইনের ঘর। মানে এটা কি 1 লক্ষ টাকার মতো ডিসকাউন্ট ভাই?
হ্যাঁ, 1 লাখ টাকা ডিসকাউন্ট। এটা সরাসরি বারান্দা বারান্দা।
সিঁড়ি দিয়ে উঠেই সরাসরি কিন্তু ঝুল বারান্দা, অ্যাটাচ বাথরুম সহ হচ্ছে একটি বেডরুম।
হ্যাঁ, এটা আড়াইতলা সিস্টেমের ঘর, তিন দিকে ঝুল বারান্দা।
মানে সিঁড়িগুলা কিন্তু অনেক সুন্দর।
সিঁড়িটা এটা খুবই আকর্ষণীয় সিঁড়ি, কেবিনেট তৈরি করা হয়েছে, এখানে স্টোর হিসাবে মাল সামান রাখতে পারবে।
মানে এই ঘরগুলোর হাইট কিন্তু অনেক বড় হয়।
হ্যাঁ, এটা বাঁশ টালি বলা হয়, বাম্বু টালি।
তো নান্দনিক ডিজাইন করা আছে এই ঘরের বেড়াতে। খুঁটিটা তো ভাই অনেক মোটা লাগছে।
5-4, 5x4। তাপ থাকবে না এই ঘরে, তাপ থাকবে না। এটা উপরে সিলিং সিস্টেমের 6 রুমের ঘর, একেবারে বৃদ্ধ লোক এই সিঁড়িতে উঠতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যত বড় লম্বা লোকে হোক না কেন এখানে দাঁড়াবে, যে কোনো জেলায় নেবে, আমরা ফিটিং করে দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দীর্ঘদিন পর আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই।
হ্যাঁ, অনেক দিন পর আমার আজকে এই ভিডিওটাতে আমরা চলে আসলাম। অনেক দিন অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও করি না। নতুন মডেল, নতুন ডিজাইনের।
সবই তো ভাই আজকে আপডেট ডিজাইনের ঘর থাকবে।
হ্যাঁ, আজকে খুবই নান্দনিক, খুবই নতুনত্ব নিয়ে আসছি আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তো আজকে যেহেতু অনেকদিন পর আসলাম, অবশ্যই তো ধামাকা অফার দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ, আজকে একেবারে রমজানের শেষ টাইম, একেবারে শেষ, আর একদিন বা দুদিন হতে পারে। রমজানের উসিলায় ঈদের উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে একেবারে ধামাকা অফারে আজকে ঘর দেখানো হবে ইনশাআল্লাহ।
ওকে, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ। আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি। কেউ যদি আমার এখানে আসে তাহলে ঢাকা থেকে আসলে সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে গাংচিল বা ইলিশ পরিবহনের গাড়ি পাবে, বা মাওয়া চৌরাস্তা থেকে পদ্মা সেতু টোল প্লাজার খানবাড়ি থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে খানবাড়ি স্ট্যান্ডে নেমে যাবে, ওখান থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি, শরীফ এন্টারপ্রাইজ। গুগল ম্যাপে সার্চ করলে শরীফ এন্টারপ্রাইজ ম্যাপ পেয়ে যাবে ইনশাল্লাহ।
তো আমরা যেই ঘরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অর্ধেক খোলা বারান্দা, অর্ধেক রুম বারান্দা, নতুন ডিজাইনের ঘর।
নতুন ডিজাইনের ঘর, সামনে একটি এক সাইড খোলা বারান্দা, এক সাইডে রুম বারান্দা,
আর এটা কি কাঠ দিয়ে করেছেন?
মিক্স কাঠের ঘর। এটা কিছু লোহা কাঠ, কিছু দেশীয় ইউক্যালিপটাস কাঠ, মিক্স কাঠের ঘর।
তো এটা হচ্ছে এমনিতে সাইজ কত বন্দর?
হ্যাঁ, এটা আইতে বন্ধ ঘর, এটা ঝুল বারান্দালা ঘর, মিক্স কাঠের ঘর।
সামনের দিকে ঝুল বারান্দা।
হ্যাঁ, সামনের দিকে ঝুল বারান্দা।
তো এইখানে একটি খোলা বারান্দা আছে না ভাই?
হ্যাঁ, এটা খোলা বারান্দা সামনে।
আবার অর্ধেকের ভিতরে রুম বারান্দা আছে, দেখুন খুবই আনকমন কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, এই সাইডে রুম বারান্দা, এই সাইডে খোলা বারান্দা। হ্যাঁ, এটা একটা খুবই আনকমন ডিজাইনের ঘর করা হয়েছে, নকশা করা আছে।
আবার নকশা করা আছে বেড়াতে।
হ্যাঁ, বেড়াতে।
আমরা যদি একটু ভিতরে খোলা বারান্দায় গিয়ে দেখাই ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ ভিতরে দেখাই। দেখেন ঘরটা খুবই সুন্দর করা, সিঁড়িটা দেখবেন খুব সুন্দর নান্দনিক ডিজাইনের। এইটা একটা বারান্দা, খোলা বারান্দার একটা রুম এখানে।
এখানে কি কিচেনের কাজ করতে পারবে?
হ্যাঁ, না কিচেনে করতে পারবে বা একটা গেস্ট রুম তৈরি করতে পারবে। এখানে একটা খাট দিয়ে খাট রাখতে পারবে, সে যে কোনো মেহমান আসলে এখানে থাকতে দিলে দিতে পারে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, তো এইখানে হচ্ছে গরম যাতে না লাগে হিটপ্রুফ ফর্ম দেওয়া।
হিট পাম্প দেওয়া আছে।
আর এই যে খোলা একটি বারান্দার কাজ করা এখানে, দেখুন কত সুন্দর, অনেক চওড়া এটা।
হ্যাঁ, অনেক চড়া এটা। হ্যাঁ,
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। তো ঢুকার পর এইখানে হচ্ছে নান্দনিক ডুপ্লেক্স সিঁড়ি।
ডুপ্লেক্স সিঁড়ি। হ্যাঁ
দেখুন এই সিঁড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটি সিঁড়ি করা হয়েছে, ডুপ্লেক্স সিঁড়ি, দুই পাশে হাতল দেওয়া। এটা একটা বক্স ক্যাবিনেট তৈরি করা হয়েছে, এখানে স্টোর হিসাবে মাল সামান রাখতে পারবে।
এখানে একটা ডোর সিস্টেম থাকবে।
সিঁড়ির নিচে ক্যাবিনেট সিস্টেম করা।
হ্যাঁ, সিঁড়ি নিচে ক্যাবিনেট সিস্টেম
আবার এইখানে একটি বড় সাইজের বেডরুম দেওয়া।
আছে।
সাইজ কেমন এটার?
হ্যাঁ, এটা সাইজটা বড়, 12 ফিট বাই 10.5 ফিট।
ওকে, মানে বিল্ডিং এর একটা রুমের সমানই।
হ্যাঁ, সুন্দরভাবে।
তো এই যে দেখুন লড়াগুলা কি কাঠ ভাই?
লড়াগুলো মেহগুনি কাঠের।
তো আমরা হচ্ছে এখন এই ঘরের উপরের তলায় যাব। দেখুন দুই দিকে হাতল দেওয়া, খুব নান্দনিক ডিজাইনের ঘর কিন্তু এইটা। তো আমরা হচ্ছে উপরের তলায় চলে আসলাম। তো এইটা হচ্ছে ফুল দুই তলা তো ভাই।
হ্যাঁ, ফুল দুতলা ঘর,
আবার এইখানে রেলিং দেওয়া আছে।
রেলিং দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এটার উপরে স্টোর রুম।
এইটার উপর কি স্টোর রুম? পাটাতন এটা কি কাঠের?
এটা মেহগুনি কাঠের বাগদা।
মেহগুনি কাঠের।
হ্যাঁ, 3 ফিট পাটাতন।
3 সিট পাটাতনই সেম। আর এই যে বেডরুমটা আছে নিচেরটার মতো সেম সাইজ।
হ্যাঁ, সেম সাইজ, নিচে উপরে সেম সাইজ বেডরুম। এই বেডরুমটা
তো আমরা হচ্ছে মোটামুটি দ্বিতীয় তলা দেখালাম, আর এটা হচ্ছে দ্বিতীয় তলার কমন স্পেস।
হ্যাঁ,
তো এটার আকর্ষণীয় দিকটা হচ্ছে বারান্দা নাকি ভাই?
সামনের বারান্দা। আসলে বারান্দার একটু কয়েকটা ফ্লোরের কাঠ বাকি আছে। এই যে বারান্দা দেখেন, কত সুন্দর বারান্দার একটা ডিজাইনটা তৈরি করা।
ওকে, শুধুমাত্র সামনে বারান্দার কাজ করেছেন এটায়।
হ্যাঁ, অল্প একটু কাজ বাকি আছে, পুরো কাজ হয়ে গেছে ইনশাল্লাহ।
আর বারান্দার হাইটটা তো অনেক ভাই।
অনেক হাইট হয়, একেবারে মাপ মতো হাইট করা হয়। আমি প্রতিটা ঘরে হাইট ঠিক মতো রাখি।
আর এটা একটু কাজ বাকি আছে না?
হ্যাঁ
দেখুন মানে এই ঘরগুলোর হাইট কিন্তু অনেক বড় হয়, সেক্ষেত্রে কিন্তু টিন আর প্লেসে আপনারা সবই ভালো মানের পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তো ঘরটা আমরা মোটামুটি ঘুরিয়ে দেখালাম, যেহেতু আপডেট ডিজাইনের ঘর, আবার ধামাকা অফার থাকবে, বাইরে গিয়ে প্রাইসটা বলবো।
হ্যাঁ, এটা একেবারে অফার এলা ঘর, অফার থাকবে এই ঘরে ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ আমরা এই নান্দনিক নতুন ডিজাইনের ঘরটা দেখলাম, এটার প্রাইসটা কেমন ভাই?
হ্যাঁ, এটা একেবারে ধামাকা অফারের প্রাইস। এই ঘরটার প্রাইস পড়বে 8,50,000 টাকা, একেবারে বিশেষ ছাড়, বিশেষ ছাড়, 8,50,000 টাকা।
মানে ছাড় দিয়ে এই প্রাইসটা বলছেন, এমনিতে রেগুলার প্রাইস কত থাকে ভাই?
হ্যাঁ, ছাড় দিয়ে বলছি। এইগুলো রেগুলার প্রাইস থাকে 9.5-10 লাখ টাকা, 9.5 থেকে 10 লাখ টাকা।
মানে এটা কি 1 লক্ষ টাকার মতো ডিসকাউন্ট ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা ডিসকাউন্ট এটা।
মানে এটা হচ্ছে নতুন ঘর, নতুন অফার, সেজন্য।
হ্যাঁ, একেবারে এটা আমি তৈরি করার সাথে সাথে একটা পরিকল্পনা নিয়েছি, এই ঘরে একটা বিশেষ অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এখন আমরা এই বিশাল সাইজের ঘরটা দেখবো।
হ্যাঁ, এটা আড়াইতলা সিস্টেমের ঘর, তিন দিকে ঝুল বারান্দা,
তো এটা হচ্ছে দেখুন বিশাল বড় সাইজের একটি ঘর কিন্তু,
বিশাল আকারের ঘর। এই ঘরগুলো আমি সচরাচর প্রতিনিয়ত করি। এই ঘরের কিন্তু আজকে এটা একটা ফুল নতুনত্ব। এটাকে আপনি ঘরের ভিতরে গেলে বুঝতে পারবেন, এটাকে আকর্ষণীয় ডিজাইন তৈরি করেছি। উপরে সিঁড়িটা অন্যভাবে করা হয়েছে এবং হ্যাঁ বুঝতে পারবেন না, কিন্তু এটার খুবই নান্দনিক ডিজাইনটা, খুবই ইউনিক ডিজাইন, এক কথা ইউনিক।
মানে বাইরে থেকে দেখলে কিন্তু বোঝা যায় না। ওকে, এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
তো সেক্ষেত্রে হচ্ছে দেখুন টিন কিন্তু উপরে বাম্বু টালি দেওয়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁশ টালি বলা হয়, বাম্বু টালি।
তো এছাড়াও কিন্তু ঘরটা হচ্ছে তিন দিকে ঝুলন্ত বারান্দা দেওয়া।
হ্যাঁ, তিন দিকে ঝুলন্ত বারান্দা। এটা এই ঘরটা সাইজ হলো ঝুলন্ত বারান্দা সহ এটা 31 ফিট বাই 21 ফিট।
সাইজ কত ঘরের?
এই ঘরটা উপরে 31 ফিট বাই 21 ফিট।
ওকে, তো আমরা একটু সামনে গিয়ে দেখাই। দেখুন নান্দনিক ডিজাইন করা আছে এই ঘরের বেড়াতে।
বেড়ার কাঠ, জানালা এবং SS এর পাইপে সম্পূর্ণ ডিজাইন, একেবারে সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে।
আর এই যে জানালা বা দরজার কাঠগুলো কি টাইপের কাঠ এটা?
এগুলো সম্পূর্ণ লোহা কাঠের। এই ঘরে কোনো অন্য কোনো কাঠ নাই, সম্পূর্ণ ফ্রেশ মানের লোহা কাঠ।
একবার গ্যারান্টি।
একেবারে ফ্রেশ, একেবারে গ্যারান্টি। দরজা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা দরজা।
দেখাই একটু দরজার ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর দেখুন। আর এগুলো হচ্ছে বিলিঙ্গা লোহা বলে নাকি ভাই?
দেখেন বিলিঙ্গা লোহা বলে এটাকে, দরজা জানালার জন্য এটা বিখ্যাত।
ওকে, এগুলো হচ্ছে দরজা জানলার জন্য পারফেক্ট। তো এই ঘরে মোট কয় রুম করা যায় ভাই?
হ্যাঁ, এটা টোটালি 6টি রুম হবে, করা যাবে। 5টা রুমে রেখেছি, একটা বাথরুম, উপরে বাথরুমের সিস্টেম করে রেখেছি, বারান্দা এখানে একটা পার্টিশন হবে, এখানে পার্টিশনে টোটাল 6 রুম হবে।
উপরে কিন্তু অবশ্যই চমক আছে আজকে।
হ্যাঁ, উপরে বিশাল চমক আছে, সিঁড়িটা উপরে যে রুমগুলাই দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর ডিজাইন।
আর এই যে ভাই খুঁটিটা তো ভাই অনেক মোটা লাগছে, মানে এত মোটা খুঁটি, আবার হিট প্রুফ ফর্ম দেওয়া, যেহেতু গরমের দিন চলে এসেছে।
5-4, 5 বাই 4। হ্যাঁ, অনেক মোটা খুঁটি, হিট ফর্ম দেওয়া আছে। হ্যাঁ, গরমের দিন চলে আসছে, হিট ফর্ম দিয়ে রাখছি।
তো মূল ঘরের দরজাটাও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, প্রতিটা কাজই অন্যরকম, একেবারে কারুকার্যগুলাই খুবই সুন্দর, নান্দনিক।
আর এই যে এখানে এটা হচ্ছে বেডরুম, মাপ কেমন এটার?
হ্যাঁ, এটা বেডরুম, এটার মাপ হলো আপনার 13 ফিট বাই 10.5 ফিট,
আর এই যে দেখুন পাটাতনটা কিন্তু ফ্রেশ লোহা কাঠের।
ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের।
তো এটা উপরও কি লোহা কাঠ?
হ্যাঁ, উপরে লোহা কাঠ।
তো এই যে সিঁড়িটা দেখুন আপনারা, মানে সিঁড়িগুলা কিন্তু অনেক সুন্দর।
সিঁড়িটা এটা খুবই আকর্ষণীয় সিঁড়ি, ডিজাইনটা আপনি ফলো করেন, কত সুন্দর করে আমি সিঁড়িটা তৈরি করেছি ইনশাল্লাহ।
মানে এটা যে ধরার হাতলটা আছে, হাতলও ডিজাইন, হাতলের ডিজাইন কিন্তু খুব একটা ঘরে দেখি না।
হ্যাঁ, হাতলো ডিজাইন ডিজাইন। এবং আরেকটি কথা আপনাকে বলে রাখি, সিঁড়িটা উঠতে একের বৃদ্ধ লোক, একেবারে বৃদ্ধ লোক এই সিঁড়িতে উঠতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এত মোটা তক্তার এত ঘন ঘন কাঠ দেওয়া,
হ্যাঁ, এত ঘন। আর এখানে সিস্টেমটা দেখেন কত সুন্দর করে আমার এইটার সিঁড়িটা তৈরি করা হয়েছে।
মানে ভাই সিঁড়ি দিয়ে উঠার সাথে সাথে বারান্দা,
সিঁড়িতে সরাসরি বারান্দা, এটা এই ডিজাইনটা আমার একেবারে ইউনিক ডিজাইন,
কত সুন্দর ডিজাইন। এটাকে আপনার আইডিয়া থেকে করেছেন?
এটা আমার আইডিয়া থেকে করা হয়েছে ইনশাল্লাহ, খুবই সুন্দর।
আমি একটু সবাইকে দেখাই, মানে জাস্ট সিঁড়ি দিয়ে উঠেই সরাসরি কিন্তু ঝুল বারান্দা,
সরাসরি বারান্দা, বারান্দা রুমের সাথে কোনো ই নেই, এটা রুম আলাদা আলাদা, সেপারেট, টোটাল সেপারেট রুম, বারান্দা দিয়ে দরজা।
আলাদা আলাদা রুম, মানে বারান্দা দিয়ে দরজা।
হ্যাঁ
মানে দেখুন বারান্দা থেকে দুইটা রুমে দরজা দেওয়া আছে।
হ্যাঁ, এই যে একটা রুম দেখেন, বারান্দা থেকে ঢোকার পরে প্রথম রুম, এই রুমের সাথে মাস্টার বেডরুম।
এটা হচ্ছে মাস্টার বেডরুম।
হ্যাঁ, এখানে সাথে অ্যাটাচ বাথরুম ব্যবস্থা করা হয়েছে, এখানে অ্যাটাচ বাথরুম তৈরি করতে পারবেন, এখানে ঢালাই করে আপনার বাথরুমটা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তার মানে দেখুন অ্যাটাচ বাথরুম সহ হচ্ছে একটি বেডরুম।
হ্যাঁ, অ্যাটাচ বাথরুম সহ একটি বেডরুম।
এই পাশে আরো একটি বেডরুম আছে, আমরা একটু এটা দেখাই।
হ্যাঁ,
এই যে এইটাও তো সেম সাইজেরই ভাই।
সেম সাইজের। হ্যাঁ,
দেখুন মানে এই ডিজাইনটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কারো ঘরে আপনি দেখেননি।
কারো ঘরে দেখেন না ইনশাল্লাহ, এটা আমি একেবারে নতুনত্ব তৈরি করেছি, নতুনত্ব ইনশাল্লাহ অবশ্যই।
শরীফ এন্টারপ্রাইজ মানে নতুনত্ব নাকি ভাই? আর এটার সিলিংটা দেখুন অনেক উঁচু কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর সিলিংটা, এটা সিলিংটা মেহগনি কাঠের, খুবই সারি কাঠ, খুবই মজবুত কাঠের তৈরি করা সিলিংটা।
ওকে, তো আমরা একটু বাইরে বারান্দা আসি। মূলত এটা তিন দিকে ঝুল বারান্দা। এই যে দেখুন এই দিকে হচ্ছে একটা সাইড, আর ওই পাশেও সেম।
হ্যাঁ, তিন দিকে ঝুল বারান্দা। হ্যাঁ, সেম আসেন ইনশাল্লাহ দেখেন, তিন সাইডে ঝুল বারান্দার বারান্দাটা অনেক বড়, আর বারান্দার হাইট দেখেন, আপনি ঝুল বারান্দা যত বড় লম্বা লোকে হোক না কেন এখানে দাঁড়াবে, কোনোভাবে ক্ষতি হবে না।
ওকে, আর একটু উঁচু,
বেশিরভাগই আপনি ভিডিওতে ফলো করে দেখেন এখানে ভালোভাবে দাঁড়াতে পারে না, এই তার মানে এটা হাইট কম। আমার এইটা না, আমার হাইটের দিকে পুরোপুরি সম্পূর্ণভাবেই করে রাখি, প্রতিটা ঘরেই আমার একই ডিজাইনে তৈরি করা হয় ইনশাল্লাহ।
এটা হাইটের দিক থেকে বেশি। ওকে, এই যে দেখুন এইখানে কিন্তু আরেকটা বারান্দার সাইড।
দেখেন এই সাইডে একটি বারান্দা, আরেকটি বারান্দা। হ্যাঁ,
তো ঘরটা কিন্তু অনেক সুন্দর লাগলো, ঘুরিয়ে দেখালাম।
অনেক সুন্দর একটি ঘর। এটা আসলে সরাসরি না আসলে বুঝতে পারবে না অনেকে যে এই মান, কাঠের মান, জিনিসের মান, কাজের মান সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ইউনিক এক কথায়।
তো চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটাও বলি।
অবশ্যই।
তো জসিম ভাই, এতক্ষণ আপনার আপডেট ডিজাইনের ঘরটা দেখলাম, খুবই নান্দনিক করে তৈরি করেছেন, এটা প্রাইসটা কেমন?
হ্যাঁ, এই ঘরটা সম্পূর্ণ লোহা কাঠে এবং নিখুঁত আড়াইতলা সিস্টেমের ঘর। এই ঘরের মান অনেকে হয়তো বুঝতে পারবে, সরাসরি আসলে বুঝতে পারবে, এটা একেবারে নিখুঁত হাতে তৈরি করা এবং কারুকার্য, কাঠের মান সম্পূর্ণ ফ্রেশ কাঠ, এক কথায় ফ্রেশ কাঠ। এই ঘরটা প্রাইস পড়বে 21 লাখ টাকা, 21 লক্ষ টাকা প্রাইস এটা।
21 লক্ষ টাকা। ভাই ভিডিওতে তো আজকে ডিসকাউন্ট দিয়ে দিবেন আপনি,
হ্যাঁ, আজকে একেবারে ডিসকাউন্ট। এই ঘরগুলোই আমি আমার সচরাচর 23-24 লাখ টাকা বিক্রি করেছি, কিন্তু একেবারে এটা একেবারে অফার প্রাইসে 21 লাখ টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় নেবে আমরা ফিটিং করে দিয়ে আসবো, বাংলাদেশের যে কোনো জেলায় ইনশাল্লাহ ফিটিং আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
মানে ফিটিং চার্জ সহ 21 লক্ষ টাকা।
ফিটিং চার্জ 21 লক্ষ টাকা। হ্যাঁ,
সেক্ষেত্রে এগুলা রেগুলার প্রাইস কিন্তু 23 লাখ টাকার মতো হয়।
23 লাখ টাকা। হ্যাঁ
ওকে, তো সেক্ষেত্রে এইখানে হচ্ছে আপনার সবচেয়ে হিট কালেকশন এটা না ভাই?
হ্যাঁ, এটা আমার 1.75 তালা সিস্টেমের ঘর। এই ঘরগুলো হলো আমি সচরাচর করি। এটা উপরে সিলিং সিস্টেমের 6 রুমের ঘর।
কি কাঠ দিয়ে করেছেন এটা?
এটা সম্পূর্ণ লোহা কাঠের, উপরে খালি উপরে ফ্লোরটা কড়ই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের।
মানে এটা হচ্ছে 6 রুমের ঘর, মানে ঝুল বারান্দা ছাড়াই 6টা রুম নাকি?
6 রুমের ঘর। হ্যাঁ হ্যাঁ, ঝুল বারান্দা সারাই 6টা রুম। এটা ঝুল বারান্দা না, এটা 1.75 তলা।
মানে বিশাল বড় সাইজের। এটা এমনিতে কত বন্দর সাইজ?
এটা আইতে বন্ধ ঘর, এটা 23 ফিট বাই 20 ফিট।
মানে পার্সোনালি আমার এই ধরনের ঘরগুলো বেশি পছন্দ, কারণ এগুলো কিন্তু বাজেটে কম হয়, কিন্তু ঝুল বারান্দা থেকে কোনো অংশে সুবিধাতে কম না,
হ্যাঁ, কোনো সুবিধা কম না, এটা খুবই সুন্দর একটি ঘর, বারান্দাটা বাদে।
জাস্ট বারান্দাটা বাদে থাকে এটা।
হ্যাঁ,
ওকে, নকশাটা দেখুন, দরজা জানালা বেড়ায় সব জায়গাতে নকশা আছে।
সম্পূর্ণ জায়গায় নকশা তৈরি করা আছে, খুবই সুন্দর। ভিতরে এসে দেখেন।
তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে যাই।
হ্যাঁ,
এইখানে হচ্ছে দুইটা রুম করে দিবেন।
এটা দুইটা রুম হবে। হ্যাঁ, এটা আমি এখনো রুম করি নাই, দুইটা রুম হবে। এটা ভিতরে দুইটা রুম করা আছে অলরেডি, ভিতরে দুইটা রুম, সিঁড়িটা।
এই যে এইখানে হচ্ছে একটি বেডরুম দেওয়া আছে, আর এটা হচ্ছে টানা সিঁড়ি নাকি?
হ্যাঁ, এটা বেডরুম করা আছে, টানা সিঁড়ি। হ্যাঁ, এই সিঁড়িগুলো নকশা করা আছে।
আবার সাইডের দরজা তো নকশা,
এই সিঁড়িগুলোই সচরাচর আমার এই ঘরে করা থাকে। আমি নিজে যে বসবাস করি সেম আমার এই কোয়ালিটির ঘর।
সেই ভিডিও কিন্তু আছে আমার চ্যানেলে।
হ্যাঁ, ভিডিওটা আমার কাছে ভিডিও, এই ভিডিওটা অনেক ভিউ হয়েছে, আপনার প্রায় 11 মিলিয়ন ভিউ হয়েছে এটা।
নিচতলাটা আমরা ঘুরে দেখালাম, চলুন আমরা একটু উপরের তলায় যাই।
হ্যাঁ, উপরে তলা দেখাই, এটা উপরে অনেক সুন্দর একটি ই করা আছে, সিলিং তৈরি করা আছে।
ভাই এই সিঁড়ি দিয়ে তো উঠতে তেমন কোনো কষ্ট হয় না নাকি?
না না, কোনো কষ্ট নাই, এটা খুবই সুন্দরভাবে তৈরি করা, কোনোভাবে ধরন লাগবে না ইনশাল্লাহ।
দেখুন মানে হাতল না ধরেই কিন্তু ইজিলি উঠা যায়। তো এই যে দ্বিতীয় তলায় চলে আসলাম, দ্বিতীয় তলাতেও দেখুন সিলিং করা,
হ্যাঁ, সিলিং করা, তাপ থাকবে না এই ঘরে, তাপ থাকবে না। জানালা খুলে দিলে বাতাস, ফরফরা বাতাস হবে, এক কথায় বাতাস।
আর কালার কম্বিনেশন অনেক সুন্দর করে করা আছে।
হ্যাঁ,
আর এখানে একটি বড় সাইজের খোলা জানালা, তো চাইলে কিন্তু এখান দিয়ে আপনারা বাইরে কিন্তু দেখতে পারবেন।
খোলা জানালা আছে, হ্যাঁ, বড় সড় দেখতে পারবেন। হ্যাঁ, বেডরুম।
তো এটা হচ্ছে বেডরুম, মাপটা কেমন এটার?
হ্যাঁ, এটা আপনার 12 বাই 10.5।
আর দ্বিতীয় তলা পাটাতন কি কাঠ?
দ্বিতীয় তলা পাটাতনটা কড়ই কাঠের, শাড়ি কড়ই কাঠ, খুব ভালো করে কাঠ, শাড়ি কড়ই কাঠ।
ওকে, একবার শাড়ি কাঠ।
হ্যাঁ
তো চলুন বাইরে গিয়ে আমরা এই ঘরের প্রাইসটাও বলি।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ এই ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এই ঘরটার প্রাইসে সচরাচর অনেক এটা বেশি প্রাইস বলে থাকি, কিন্তু আজকের একেবারে রমজানের শেষ মুহূর্তে, শেষ টাইমে অফার মূল্যে এটার দাম পড়বে 8,80,000 টাকা। 8 লাখ, হ্যাঁ, অফার প্রাইস 8,80,000 টাকা।
মানে অফার প্রাইসে?
বাংলাদেশের যে কোনো জেলায় নেবে, ফিটিং আমরা করে দেবো, ফিটিং ফ্রি।
ওকে, তো এছাড়াও কিন্তু যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আসলে জসিম ভাই ঘরগুলো তৈরি করে থাকে।
হ্যাঁ, কম বাজেটের ঘর যেটা সচরাচর থাকে, আজকে কম বাজেটের ঘর ততটা নেই, তারপরেও এখানে কিছু ঘর রেডি হচ্ছে। এটা আপনার সোয়াতলা সিস্টেমের ঘর, 23 বন্ধ ঘর, হ্যাঁ, 12 ফিট বাই 23 ফিট, এটা 15 হাত, হাতের মাপে 15 হাত বাই 8 হাত। এটা এক সোয়াতলা ঘর, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, ফ্লোর দুইটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
এটা এমনিতে কেমন প্রাইস ধার্য করেছেন?
হ্যাঁ, এইগুলাই প্রাইস পড়বে 3,30,000 টাকা, একেবারে অফার প্রাইসে 3,30,000।
এর থেকে কম বাজেটে চাইলে?
এই সেম কোয়ালিটি যদি দেশীয় কাঠ দেন নেয় তাহলে 2,30,000, সেম কোয়ালিটির ঘর।
আবার এইখানে একটি, এটা কি দেড়তলা ঘর?
হ্যাঁ, এটা দেড়তলা ঘর। হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোর বাদে সম্পূর্ণ লোহা কাঠ।
এগুলা হচ্ছে কি কাঠ দিয়ে তৈরি করেছেন? এগুলা রেঞ্জ কেমন হয়?
এগুলাই প্রাইস পড়বে আপনার 4,20,000 টাকা।
আবার একতলার ভিতরে এখানে একটি আছে না, এটা প্রাইস কেমন?
সেম একতলার ভিতরে এখানে একটা আছে, এটা 3,30,000 টাকা, সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোর বাদে সম্পূর্ণ লোহা কাঠ, ফ্লোরটা করেই কাঠ,
ওকে, তার মানে কিন্তু জসিম ভাইয়ের এই খোলাতে আসলে আপনারা ঘর চয়েস না হয়ে উপায় নেই নাকি?
উপায় নাই। হ্যাঁ ইনশাল্লাহ।
মানে সকল বাজেটের কাস্টমারদের জন্য ঘরই থাকবে।
এখন কাজ চলতেছে অনেক ঘরে, আমার এই যে সোয়াতলা বারান্দাওয়ালা ঘরে কাজ চলতেছে, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে দেখতে পারবেন সোয়াতলা ডেলিভারি যাবে ইনশাল্লাহ, বেড়া কাজ চলছে।
এটা হচ্ছে আপনার ডেলিভারি যাবে, এটা বেড়ার কাজ চলছে।
হ্যাঁ,
দেখুন ঘরের কাজগুলো কিন্তু খুবই দক্ষ হাতের কাজের ভিতরে করা হয়, আর কাঠগুলো কিন্তু একবারে ফ্রেশ দেখুন।
ফ্রেশ কাঠের। আমার কাজের মান এবং জিনিস খুবই উন্নত মানের দিয়ে থাকি। টিনটা অনেক, প্লেন সিটটা অনেক দামি প্লেন সিট, খুব ভালো মানের প্লেন সিট দেওয়া হয়।
আবার এইখানে দেখুন, এইখানে কিন্তু সুন্দর করে, এটা কি পাটাতনের কাঠ ভাই?
ফ্লোরের, হ্যাঁ ফ্লোর কাজ করতেছে।
ফ্লোরের কাঠের ফিনিশিং গুলা দেখুন কত সুন্দর করে করছে। এমনিতে হচ্ছে সারা বাংলাদেশে তো অবশ্যই ডেলিভারি নেওয়া সম্ভব ভাই।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় আমাদের ঘর নিতে পারবেন ইনশাল্লাহ, যদি তাদের স্থলপথ বা নৌপথের ব্যবস্থা থাকে।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, অবশ্যই এই নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিওতে শুরুতে বলার ওই ছিল, আমি তারপরে বলে দিচ্ছি যে আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখে আসেন, আপনারা এসে কি করেন, এখানে একটা প্রতারণার শিকার হন, আপনারা সেটা থেকে সচেতন থাকবেন। এখানে দালাল চক্রের মাধ্যমে এখানে কিছু লোক আছে, তারা এসে অসাধু ব্যবসায়ীদের কাছে নিয়ে যায়। তো আপনারা এসে সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি কারো তৃতীয় পক্ষ ধরবেন না, সরাসরি আমাকে লক করবেন, নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে আমাকে কল করে আসবেন ইনশাআল্লাহ।
ওকে, তো জসিম ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।